আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্য রাখতে ভয় হয়, মিডিয়ার যুগ, তাই রীতিমতো আমাদের গলার স্বরে বা কণ্ঠস্বরের মধ্যে বিভিন্ন রোগের উপক্রম হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সত্য বলতেও পারছি না, মিথ্যাকেও গ্রহণ করতে পারছি না। এমন একখানা পরিস্থিতিতে আজকের এই অনুষ্ঠান। সম্মানিত হাজিরিন, কি নিয়ে আলোচনা করবেন? যদি আপনি ইসলাম নিয়ে আলোচনা করেন, তাহলে আমি প্রশ্ন করব, আমরা প্রকৃত ইসলামের মধ্যে আছি কিনা? প্রকৃত ইসলাম কোনটা? প্রকৃত ইসলাম কে এনেছেন? আজ 2021 সালের 8ই জানুয়ারি পর্যন্ত এই ইসলাম আমাদেরকে কে পৌঁছে দিয়েছেন? সৈয়দ গোলাম মুর্শেদ সাহেব নন, মোস্তাক বিল্লাহ সাহেব নন। আপনার একটু, আমরা যখনই প্রেমে পড়ি ভালোবাসার খাতিরে, আমার প্রেমিকা যখন আমাকে ত্যাগ করে চলে যায়, তখন আমরা তার স্মৃতি আওড়াই। আমরা কখনোই ইসলাম নিয়ে কোনো স্মৃতি আওড়াই না। আমাদের মেধাটাকে একটা এমন একটা দলের মধ্যে আবদ্ধ করে রেখেছে, এমন একটা এটাকে কি বলবো, ঘূর্ণিপাকের মধ্যে আবদ্ধ করে রেখেছে, যেখান থেকে বের হওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। প্রশ্ন করতে পারেন কেন? কারণ আমরা সবাই আলেম নির্ভর হয়ে পড়েছি। আলেমরা যাই বলেন আমরা তা সত্য বলে মেনে নিচ্ছি। যার কণ্ঠ যত সুন্দর, যে সুন্দর করে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে বয়ান করছেন, তাকে আমরা গ্রহণ করছি সাদরে। কিন্তু আপনি ওই আলেমের বক্তব্যটুকু কতটুকু কোরআন হাদিস সম্পন্ন, সেটুকু কিন্তু আমরা কখনো চিন্তা করি না। আজ এখানে যারা এই মাহফিল বা এই প্রোগ্রামের আয়োজন করেছেন, তাদের ব্যানারটাই হচ্ছে সম্পূর্ণ বিতর্কিত, আঞ্জুমানে আশেকানে আহলে বাইতে রসুল। এই কথা যদি এখন আপনি ফোকাস করেন, তাহলে আপনাকে সর্বপ্রথম যেই সুন্দর ভূষণে ভূষিত করবে সেটা হচ্ছে আপনি শিয়া। আহলে বাইত বা আলী কার্রামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম, হাসনাইনে করিমাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, খাতুনে জান্নাত আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে যদি আপনি আলোচনা করেন, তাদের শান মানকে আপনি বুলন্দ করেন, আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আমরা এই আয়াতের তফসির সম্পর্কে জানি যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আমরা যখন আলোচনা করতে যাই তখন এই উপাধি মুরতাদ এবং শিয়া, এই দুটো উপাধি আমাদের সাথে ওতপ্রোতভাবে লেগে থাকে। এখন আমার প্রশ্নটা হচ্ছে আজকের প্রধান অতিথি সহ আপনাদের সকলের কাছে, কেন কেন আমরা যখন আহলে বাইতের শান বুলন্দ করি তখন আমাদেরকে শিয়া বলা হয়? আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনুল মজিদের মধ্যে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে জারি করে দিয়েছি। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার আহলে বাইতের জিকিরকে জারি করেছি। যেমন ছোটখাটো, আমি বেশি কোনো পড়ালেখা করিনি, যতটুক পড়েছি ওটুকু দেখছি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একখানা হাদিস শরীফ মেশকাত শরীফের দশম পারার মধ্যে রয়েছে যে হে সাহাবা ইকরামগণ, তোমরা কখনো অর্ধেক দরুদ পড়বা না। সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক দরুদ মানি? মানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পরে তোমরা শেষ করবা না। তে ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে পড়ব? তখন আল্লাহর হাবিব শিখিয়ে দিচ্ছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। তাহলে এবার চিন্তা করে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির যেভাবে একসঙ্গে করতে হয়, আমার নবীর দরুদের সাথে আহলে বাইতের দরুদ আপনাকে পড়তে হবে। ইমাম নাসাই তার কিতাবে মানাকিবে আলীতে একখানা হাদিস শরীফ এনেছেন। উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করছেন, আমার নবী নিজ জবানে বয়ান করছেন যে হে আয়েশা, জেনে রেখো আলীর জিকির ইবাদত। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা মাশাআল্লাহ বলছি, কিন্তু একটু পরে আমরাই আবার সমালোচনা করব। আমাদের প্রশ্নটা হচ্ছে, এই হাদিস কি আমার কাছ থেকে নতুন শুনছেন না আপনি আগে জানতেন? যদি বলেন আমরা জানি, তাহলে 17 কোটি মানুষ জানে না কেন? কেন এই সত্যকে গোপন রাখা হয়েছে? গৌসে পাকের জিকির হয়, খাজা গরিবে নওয়াজের জিকির হয়, গৌসুল আজম মাইজভান্ডারের জিকির হয়। আপনি কি একটু খেয়াল করেছেন, যেখানে আলী নেই সেখানে মাইজভান্ডার নেই, যেখানে আলী নেই গৌসুল আজম নেই, যেখানে আলী নেই খাজা গরিবে নওয়াজ নেই, যেখানে আলী নেই সেখানে ইসলামও নেই।
আপনি আবার কোরআন স্টাডি করুন, আপনি দেখবেন কোরআনের প্রত্যেকটা পাতায় পাতায় আহলে বাইতের শান। আপনি হাদিস শরীফ খুলে দেখুন, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কি বাদ, ইহা খাজা গরিবে নওয়াজের বক্তব্য। কিন্তু আপনি আমি জানি খাজা গরিবে নওয়াজের বক্তব্য, কিন্তু কোরআন খুলে দেখুন, কোরআন বলছেন ইসলামকে জিন্দা করবে আমার নবীর আওলাদেরা। সৈয়দ গোলাম মুর্শিদ সাহেব সে কথাই আমাদেরকে জানিয়েছেন। আজ থেকে 31 বছর আগে তার সাথে আমার সম্পর্ক, আমার বাবার সম্পর্ক, একই সম্পর্কে সম্পর্কিত আমার চাচা যান আমাদের সামনে উপস্থিত রয়েছেন। 31 বছর আগে তার সাথে আমার যুদ্ধ লাগে, তখন আমার বয়সও কম ছিলেন। আমি তারে বললাম, আপনি কেন এই বিষয়ের উপর কথা বলছেন, আর কেউ তো বলছে না। এই যে বিষয়ে আপনি কথা বলছেন সেই বিষয়গুলো আপনি কখনো মানুষকে খাওয়াতে পারবেন না, এই কারণে যতক্ষণ পর্যন্ত না এই বিষয়ের উপর আমরা ঐক্যমত হতে পারছি না। কিন্তু সম্মানিত হাজিরিন, অনেক আলেম ওলামাদের সাথে আমরা আলোচনা করেছি, তারা ভিতরে রেখেছেন, বাইরে প্রকাশ করছেন না। এবার আপনারাই বলুন, সে আলেমের পেছনে নামাজ পড়া কতটুকু সহি হবে, কতটুকু জায়েজ হবে? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা অনেক আনসারের সাথে, মক্কাবাসীদের সাথে, হিজরতকারীর সাথে বন্ধুত্ব করে দিয়েছেন। এই কথা সবাই বলেন। এই কথাও তারা বলেন যে আলী কারামাল্লাহু ওয়াজহু যখন বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আপনি তো সবার সাথে সবার বন্ধুত্ব করে দিলেন, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে দিলেন, পারস্পরিক সম্পর্কিত করে দিলেন, আমার বন্ধু কই? আমার হাবিব তখন বলেছেন, আলী, আমি কি তোমার জন্য যথেষ্ট নই? কি বুঝলেন? কি বুঝলাম আমরা? কি বুঝলাম? যেখানে আল্লাহর হাবিব নিজে বলছেন, আলী, আমি কি তোমার জন্য যথেষ্ট নই? তার মানে দেখা যাচ্ছে আলী মোহাম্মদ নেহি, লেকিন মোহাম্মদ সে জুদা নেহি। যেখানে মোহাম্মদ সেখানে আলী, যেখানে আলী সেখানে মোহাম্মদ। আমরা খাসাইসুল কোবরার একটা ঘটনা আমি নিজেও বলি, কোনটা বলি? যেটা সচরাচর বলে সেটা আজ বলছি। আমি জানি এখানে অনেকে রয়েছেন হয়তোবা এটার সমালোচনাকারী। আপনি বলবেন এগুলো তোমরা কোথায় পেয়েছো? আপনার শিফা পড়ে দেখবেন, খাসাইসুল কোবরাতে একটা ঘটনা এনেছেন আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। হযরত সৈয়দনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বাবা আমি তো ইন্তেকাল করব, শীষ আলাইহিস সালামকে বলছিলেন, আমি তো ইন্তেকাল করব, আমি ইন্তেকালের পর আমার এই কওম, এই জাতিকে তুমি পরিচালনা করবে এবং বাবার সাথে সাথে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতের সাথে সাথে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়বে।
এইটুকুই আমরা শুধু জানি। আমরা জানি আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথা উত্তোলন করে সর্বপ্রথম যেটা দেখেছিলেন সেটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় আফসোস, এই ভাত আর মাছ আমাদেরকে খাইয়ে দিয়েছেন। এই ভাত এবং মাছ আমাদের মাথার ভিতর এমনভাবে সেটিং হয়ে গেছে, আমরা সেখানে অন্য কোনো কথা মানতে রাজি। ঠিক না বা ঠিক? ঠিক, আপনিও বললেন ঠিক। কিন্তু সেখানে যে তিনি আরেকটা জিনিস দেখেছেন, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আলী, ফাতেমা, হাসান, হুসাইনের নামও দেখেছেন। কোথায় পাবেন সেটা? কে কিনবে এই কিতাব? কাকে বলবেন আপনি এই সত্য কথা? এই সত্য কথা তো আমাদের কাছ থেকে গোপন করে যাচ্ছেন। এই গোপন কথাটাকে ফ্লাশ করার জন্য সৈয়দ গোলাম মুর্শিদ সাহেবের অবদান ছিল কারবালা ও মুয়াবিয়া। তার এই কথাটাকেই উপস্থাপনা করার জন্য, আপনার কাছে আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে যেই বইয়ের ফলক উন্মোচিত হচ্ছে যে হযরত আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুমিন ছিলেন। সম্মানিত হাজিরিন, আমি জানি আমার উপর আপনারা রাগ করবেন, এখানে আমার শ্রদ্ধেয় মুরব্বীরা রয়েছেন। আমরা কথায় কথায় ঠিক, কথায় কথায় সুবহানাল্লাহ বলে আমাদের মাহফিলকে আমরা শেষ করি, কিন্তু পরবর্তীতে সমালোচনায় আমরা জড়িত হই, কিন্তু আলোচনায় কখনো আমরা বসি না। এই আলোচনা না করার জন্যই আজ আমরা এত পিছিয়ে পড়েছি যে সত্যকার ইসলাম থেকে আমরা পিছিয়ে পড়েছি। তখনই সৈয়দ গোলাম মোর্শেদ সাহেব আমাদেরকে ডেকে আলোচনার টেবিলে বসাতেন। তিনি বারবার বলতেন, আসো আলোচনা করি, হোক আমাদের মধ্যে ঝগড়া, হোক আমাদের মধ্যে কথা কাটাকাটি। এই ধরনের অনেক সময় তার টেবিল থেকে আমরা উঠে গিয়েছি, আবার তিনি উঠে গিয়েছেন। এত রাগারাগির মধ্যে সত্যটা কিন্তু ফুটে উঠেছে। আজ কোরআন সাক্ষী দিচ্ছে যে আহলে বাইত ছাড়া ঈমান থাকে না, আলী ব্যতীত ঈমান নেই, হাসান হোসাইন ব্যতীত ঈমান নেই, খাতুনে জান্নাত ব্যতীত ঈমান নেই। তাদের সাথে আপনি যখন কারো তুলনা করবেন, জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হ্যায়, আহমদ রাজা খান ফাজল ব্রেলভী লিখেছেন, কিন্তু আমিও বলছি জিসকা কোই সানি নেহি ও আহলে বাইত হ্যায়। আহলে বাইতের সাথে পৃথিবীর জমিনে কারো কোনো মিল থাকতে পারে না, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। আমার নবীকে নূর যেখানে বলা হয়েছে সেখানে আহলে বাইত নূর। প্রিয় হাজিরিন, একটু চিন্তা করে দেখুন, ওসমান গনি জুন্নুরাইন আপনি বলেন, আমি বলি, আমরা কখনো প্রশ্ন করি না হুজুর কেন আপনি জুন্নুরাইন বলছেন? তখন তারা আমাকে বলেন যে নবীর দুইটা কন্যা তারা বিয়ে করেছেন, তিনি বিয়ে করেছেন, that's well. কিন্তু দুটি নবীর কন্যা দুটি কিন্তু নবীর হলেও খাতুনে জান্নাতের সাথে তাদের কোনো সম্পর্ক।
নেই। খাতুনে জান্নাত সম্পূর্ণ আলাদা, এই কারণে যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খাতুনে জান্নাত আমার কলিজার টুকরা, খাতুনে জান্নাত আমার জান্নাতের আমার কলিজার টুকরা। এখন প্রিয় হাজিরিন, এবার আপনি চিন্তা করে দেখুন, খাতুনে জান্নাতকে যদি কেউ কষ্ট দেয়, হাসনাইনে করিমাইনকে কেউ কষ্ট দেয়, আলী কারামাল্লাহু ওয়াজহুকে কেউ কষ্ট দেয়, সেই কষ্টগুলো, সে কষ্টটা কার কাছে গিয়ে পৌঁছবে? তখন কি আসলে আপনি আর মুসলমানে থাকছেন? আপনার ইমান কি ঠিক আছে? আমরা একটু করে চিন্তা করে দেখব। এই চিন্তাটা বাড়িয়ে দেওয়ার জন্য, এই চিন্তাটা মূলত আজকে কে আপনারা ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, আমরা তাদেরকে ইসলামের দুশ্মন বলি। আসলে ইসলামের দুশ্মন তো আমরা নিজেরাই, আমরা সেটা কখনো তলিয়ে দেখিনি। ইসলামের সাথে দুশ্মনী করেছে মুসলমান। কোরআন শরীফে মুনাফেক কোনো কাফেরকে ডাকেননি, কোনো ইহুদিকে ডাকেননি, কোনো নাসারানিকে ডাকেননি। কোরআনুল মজিদের মধ্যে মুনাফেক ডেকেছেন মুসলমানকে। আমার নবীর ইজ্জত দিতে জানবে না, আমার আল্লাহর ইজ্জত দিতে জানবে না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। মুমিনকে আলী ছাড়া মুমিন কেউ নয়, হাসনাইনে করিমাইন ছাড়া মুমিন কেউ নয়, খাতুনে জান্নাত ছাড়া মুমিন কেউ নয়। এখন মুমিন হতে গেলে তাদেরকে যদি আমরা অনুসরণ অনুকরণ করতে না পারি, তাহলে আপনি চিন্তা করবেন, আমিও চিন্তা করব, আসলে আমরা কোন পর্যায়ের মুমিন। প্রিয় হাজিরিন, এক মাওলানা সাহেব অকপটে স্বীকার করেছেন, হাদিস শরীফটা তিনি বলেই ফেলেছেন যে মুমিন আর মুনাফেক চেনার একটা মাত্র মাপকাঠি ছিল, সেটা কি? আলী। যার সাথে আলীর বন্ধুত্ব মোহাব্বত তিনি মুমিন, আর যার সাথে আলীর দুশ্মনী তিনি মুনাফেক। এখন আমরা কোন পর্যায়ে আছি, আমরা কোন পর্যায়ে আছি সেটা আমরা আমাদের বিবেককে প্রশ্ন করে দেখব। আজকের অনুষ্ঠান থেকে আমরা শিখে নেব, আজকের অনুষ্ঠান থেকে আমরা জেনে নেব। আপনি সমালোচনা করবেন তখন যখন আপনি এই বিষয়ে গভীর পাণ্ডিত্য রাখবেন, আর আপনি যদি আলোচনা করেন সেটা হবে আমাদের জন্য সবচেয়ে উত্তম। তাই সকলের প্রতি অনুরোধ রইল, আমাদের এই বক্তব্য, এই আলোচনাগুলো ধীর স্থিরভাবে দলিল দলাইলের মাধ্যমে, যুক্তি প্রদর্শনের মাধ্যমে আমরা যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারি। যদি আপনি পৌঁছাইতে না পারেন, আপনারও কাল কিয়ামতের ময়দানে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা হিসাবের মধ্যে আপনি বেঁচে যাবেন, আপনি হোঁচট খেয়ে যাবেন। বান্দা, কেন তুমি আসল সত্যটাকে প্রকাশ করলে না, মিথ্যের উপর আশ্রয় নিয়ে মানুষেরকে ধোঁকা দিয়েছিলে? এই ধোকার জন্য তাই তো হাদিস শরীফে এসেছে, আমার মতো আলেমদেরকে সর্বপ্রথম দোজকের আগুন দিয়ে আগুনে পোড়ানো হবে। আমি চাই না, আমরাও চাই না যে প্রথমে আমাকে বা আপনাকে সেখানে ঢুকানো হোক। আমরা চাই আহলে বাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে যেন তাদের সাথে আমাদের হাসর নসর হয়, এই আশায় ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।